দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসটা, এটা সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ এমব্রয়ডারি,
এটা হচ্ছে মামুন লায়লা আনারকলি। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এক প্যান্টেও কাজ করা ভিউয়ার্স।
কিন্তু একদম কম প্যান্ট।
হচ্ছে প্যান্ট দেখেন, অস্থির একটা কালার থাকবে।
এটা একটা
এটা হচ্ছে ল্যাভেন্ডার পাচ্ছে, এটা সম্পূর্ণ গর্জাস করে নেক পোর্শনে কাজ করা।
দেখতেই কালার,
এত এটা ল্যাভেন্ডার কালার, একদম হচ্ছে ইন্ডিয়ান।
জোস।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে। মাত্র 600 টাকা থেকে শুরু করে পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কটসেট দেখাবো, 600 টাকা 700 টাকা, ঠিক আছে। আর এটা কিন্তু একদম ভাইরাল একটা টু পিস পাবেন আনারকলির ভিতরে, মানে এটা হচ্ছে মামুন লায়লার আনারকলিটা আজকে থাকবে একদম সরাসরি পাইকারি দোকান থেকে। আপনারা কিন্তু হচ্ছে এখান থেকে যে কোনো 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, একদম গর্জাস পার্টারগুলো আগে দেখাবো, তারপর দেখাবো মামুন লাইলা আনারকলি। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে সবগুলো ড্রেস দেখার জন্য। তো শুরুতেই দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসটা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, কাপড়টা একদম স্ল্যাব কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক পাচ্ছে। এটা কিন্তু প্যান্টেও কাজ করা ভিউয়ার্স, হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে অনলি 700 করে। কালার আছে টোটাল 6টা, যে কোনো 4 পিস নিলেই হোলসেল। বডি হবে ম্যাক্সিমাম 42।
42, 44।
আচ্ছা, এটা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। রং কষের 100% গ্যারান্টি। এটা দেখেন অস্থির একটা কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ওকে ভিউয়ার্স। এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড আর একটা সুন্দর কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে নেক পোর্শনে কাজ করে, এত জোস একটা কালার। এটা সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ দেখেন। এরকম একটা পার্টি ওয়্যার আপনারা মানে বাহির থেকে কিনতে গেলে মিনিমাম 1400-1500 টাকা নেবে, বাট এখানে পাচ্ছেন অনলি 700 টাকায়। এটা হোলসেল প্রাইস 700 টাকা, খুচরা নিলে পার পিসে 100 টাকা বেড়ে যাবে, তাই না? এটাও ম্যাক্সিমাম 44, 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার, একদম হচ্ছে ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এগুলো একদম গরমের আরাম, সুপার কমফোর্টেবল, ঠিক আছে। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও অসম্ভব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এখন দেখাবো আপুদের পছন্দের একটা ভাইরাল কালেকশন। দেখেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে মামুন লায়লা আনারকলি। এটা হচ্ছে হাতার পোর্শনটা একদম কটন ফ্যাব্রিকের ভিতরে, পুরো বডিটা কিন্তু কাজ করা, পিওর কটন, ঠিক আছে। আর এই হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স, প্লাজোটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে, সম্পূর্ণ কাজ করা পুরো প্লাজোতে। এটা থাকবে 650। এটার কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটা সবগুলো কালারই কিন্তু সোভার কালার, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ম্যাক্সিমাম 44 পরা যাবে, তাই না? এটাও থাকবে 650 করে। এগুলো fixed and final price, wholesale price. এটা হবে আবার কামিজ প্যাটার্নে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 650। এটার ভিতরে একটা কালার, এটাও 650 টাকা। ভিউয়ার্স, এরপর দেখাবো একদম গরমের আরাম, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের উপরে এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা পুরো প্যানেলটা একদম রং কষের 100% গ্যারান্টি, মানে এই টু পিস এত রিজনেবল প্রাইস, এটা থাকবে 600 টাকা। এগুলো কিন্তু হোলসেলে 700-800 করে সেল হচ্ছে, বাট আপনারা Fatema Fashion-এ পাচ্ছেন অনলি 600 করে। 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম মাত্র 600 করে। এগুলো 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এটা একদম হচ্ছে চোখে লাগার মতো একটা কালার কিন্তু। ভিউয়ার্স, লাস্ট টাইম হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কাজ করা, পার্লের কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা পিওর কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, আর এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 600 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলো 600 করে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে অনলি 600 টাকা। এগুলো যারা ভিজিট করবেন Fatema Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।